সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সরকারকে ভয়ঙ্কর গ্রেপ্তার খেলা বন্ধের আহ্বান মির্জা ফখরুলের। বিএনপি ও বিরোধী দলের নেতাকর্মীদের এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং অবিলম্বে সবার নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো আন্তর্জাতিক অঙ্গনে কোটা আন্দোলনের প্রভাব। কোটা আন্দোলনে গোটা বাংলাদেশ বিপর্যস্ত। শিক্ষার্থী, সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মী সহ সংঘাত সংঘর্ষে হতাহতের সংখ্যাও উল্লেখযোগ্য বলে ধারণা করা হচ্ছে। নিত্যপণ্যের সরবরাহ ব্যবস্থা হুমকির মুখে পড়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে দিশেহারা হয়ে পড়েছে সাধারণ মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ, বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশ সামরিক বাহিনীকেও ব্যবহার করছে সরকার। প্রিয় দর্শক, এ বিষয়ে শেখ শাহরিয়ার জামানের একটি নিবন্ধ আপনাদের সামনে উপস্থাপন করছি। এই কোটা আন্দোলন ঘিরে বাংলাদেশের উপর আন্তর্জাতিকভাবে কি কি প্রভাব পড়তে পারে, কি কি সমস্যার সম্মুখীন আমরা হতে পারি, সে বিষয়ে একটি বিস্তারিত আলোচনা রয়েছে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানাবো ১১ দিনে গ্রেপ্তার ৯,০০০। সরকারি চাকুরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ, সংঘর্ষে সংঘাত, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। গতকাল শনিবার পর্যন্ত ১১ দিনে মোট গ্রেপ্তারের সংখ্যা ছাড়িয়েছে ৯,০০০। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ সংবাদ। নতুন করে বিদেশি চাপ আসছে সরকারের উপর। গত ১৭ থেকে ২২শে জুলাই পর্যন্ত সারা দেশে সন্ত্রাস, নাশকতা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, তা ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা চলছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই বিবৃতি প্রদান করেছে। তাহলে কি বিদেশি চাপ আসতে শুরু করেছে? জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে দুপুরের মধ্যে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। দেশের ১১ জেলার উপর দিয়ে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝড়সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে রকেট হামলা, নিহত ১২। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে রকেট হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছে। ইসরায়েল দাবি করছে, লেবানন ভিত্তিক হিজবুল্লাহ নিক্ষেপ করা প্রায় ১৩টি প্রজেক্টাইল এখানে আঘাত এনেছে। এ ঘটনায় ওই এলাকায় উত্তেজনা আরও বাড়িয়ে দেবে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে হিজবুল্লাহ রকেট নিক্ষেপের কথা দৃঢ়ভাবে অস্বীকার করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকারকে ভয়ঙ্কর গ্রেপ্তার খেলা বন্ধের আহ্বান মির্জা ফখরুলের। বিএনপি ও বিরোধী দলের সব নেতাকর্মী এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং অবিলম্বে সবার নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সরকারকে এই ভয়ঙ্কর গ্রেপ্তার খেলা বন্ধ করার আহ্বান জানাচ্ছি। বিএনপি সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ তাইফুল ইসলাম টিপুর সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে মির্জা ফখরুল ইসলাম এমন আহ্বান জানান। বিবৃতিতে ফখরুল ইসলাম বলেন, ডাকসুর সাবেক ভিপি গণঅধিকার পরিষদের আহ্বায়ক নুরুল হক নূরকে রিমান্ডে এমনভাবে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছেন না। কোটা আন্দোলনের অন্যতম তিন সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদারকে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতাল থেকে গোয়েন্দা সংস্থার লোকেরা তুলে নিয়ে গেছে। এ ধরনের বর্বরোচিত অমানবিক কাজ পুরো সংকটকে আরও ঘনীভূত করবে। তিনি বলেন, সাংবাদিক সাইদ খানকে গ্রেপ্তার এবং বানোয়াট মামলায় রিমান্ডে নেওয়ার মাধ্যমে সরকারের সমালোচক, প্রতিবাদী কলামিস্ট এবং বিবেকবান লেখক, বুদ্ধিজীবীদের বর্তমানে ফ্যাসিস্ট সরকারের এক অশুভ বার্তা জানান দিল। ফখরুল আরও বলেন, খালেদা জিয়া সহ বিরোধী দলেরও মতের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলায় সাজা প্রদান, ৫০ লাখ নেতাকর্মীর নামে বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দিয়ে হয়রানি এবং খুন, গুম ও রিমান্ডের নামে নির্যাতন অব্যাহত রাখা হয়েছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি কোটা সংস্কার আন্দোলন সরকার সৃষ্ট সন্ত্রাসের মাধ্যমে কোমলমতি শিক্ষার্থীদের হত্যা নির্যাতনের পর এখন আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে সাজানো মামলায় দায়েরের মাধ্যমে বিরোধী মতের নেতাদেরকে হত্যা, গ্রেপ্তার, গুলি করে আদালতে ওঠানোর আগেই নির্যাতন করে পঙ্গু করে দেওয়া হচ্ছে এবং বিচার বিভাগকে দিয়ে রিমান্ডে নিয়ে আবারও নির্যাতন চালানো হচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে কোটা আন্দোলনের প্রভাব। কোটা আন্দোলনে গোটা বাংলাদেশ বিপর্যস্ত। শিক্ষার্থী, সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মী সহ সংঘাত সংঘর্ষে হতাহতদের সংখ্যাও উল্লেখযোগ্য বলে ধারণা করা হচ্ছে। নিত্যপণ্যের সরবরাহ ব্যবস্থা হুমকির মুখে পড়েছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে দিশেহারা হয়ে পড়েছে সাধারণ মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ, বর্ডার গার্ড বাংলাদেশ এবং সবশেষ সামরিক বাহিনীকে ব্যবহার করছে সরকার। এখনও চলছে কারফিউ এবং এটি কবে নাগাদ তুলে নেওয়া হবে সেটির বিষয়ে সুনির্দিষ্ট কোনো ঘোষণা এখনও দেওয়া হয়নি। নাজুক এই পরিস্থিতি অভ্যন্তরীণ বিষয় হলেও এর একটি আন্তর্জাতিক প্রভাব রয়েছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নির্ধারিত স্পেন ও ব্রাজিল সফর বাতিল করেছেন। বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থাগুলো বর্তমানে ঘটনাবলী নিয়ে বিবৃতি দিয়েছে বা মন্তব্য করে যাচ্ছেন। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ মনে করে এমন দেশগুলো বর্তমানে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ওই দেশগুলো বাংলাদেশের গণতন্ত্র, সামাজিক কাঠামো, জটিল সমস্যার সমাধানে সরকারের সক্ষমতা, অর্থনৈতিক সম্ভাবনা এবং চ্যালেঞ্জ সহ বিভিন্ন বিষয়ে বিচার বিশ্লেষণ করবে। তাদের বিচার বিশ্লেষণ এই মুহূর্তে তেমনভাবে প্রকাশ না পেলেও ভবিষ্যৎ ভূরাজনৈতিক এবং ভূ অর্থনৈতিক পরিস্থিতির আলোকে তাদের কার্যক্রমের মাধ্যমে ওইসব দেশের অবস্থান স্পষ্ট হবে। এ বিষয়ে সাবেক একজন কূটনৈতিক বলেন, যে কোনো বিষয় নিয়ে যে কোনো দেশে আন্দোলন হতেই পারে এবং দেশের অভ্যন্তরীণ শক্তি যেভাবে আন্দোলনের বিষয়টি বিবেচনা করে, ওই দেশের জন্য গুরুত্বপূর্ণ দেশগুলোর কাছে বিবেচনার বিষয়টি থাকে ভিন্ন। তারা তাদের জাতীয় স্বার্থের আলোকে বিষয়টি বিবেচনা করে থাকে। তিনি বলেন, মোটাদাগে যে বিষয়গুলো বিদেশিদের কাছে গুরুত্বপূর্ণ হতে পারে সেগুলো হচ্ছে আন্দোলন মোকাবেলায় সরকারের সক্ষমতা, যেভাবে মোকাবেলা করা হলো সেটি কতটুকু মূল্যবোধ বা মানবাধিকারকে সমুন্নত রেখে করা হলো এবং ওই দেশে তাদের যে রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ রয়েছে সেটি অব্যাহত থাকবে কিনা। বাংলাদেশের চলমান ঘটনাবলীর উদাহরণ দিতে গিয়ে তিনি জানিয়েছেন, এখানে বিভিন্ন দেশের বিনিয়োগ রয়েছে, ওই বিনিয়োগ এখানে সুরক্ষিত থাকবে কিনা এটি বিবেচনায় নেওয়া ওই দেশগুলোর জন্য খুব স্বাভাবিক একটি ঘটনা হবে। তিনি বলেন, কোটা আন্দোলন নিয়ে আন্তর্জাতিক বিশ্বের মতামত বা দৃষ্টিভঙ্গি এখনও স্পষ্ট হয়নি। যখন ইন্টারনেট সেবা খুলে যাবে এবং এ সম্পর্কিত বিভিন্ন তথ্য জনসমক্ষে আসবে তখন তাদের অবস্থানগুলো পরিষ্কারভাবে ফুটে উঠবে। ১১ দিনে গ্রেপ্তার ৯,০০০। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ, সংঘর্ষ, সংঘাত, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। গতকাল শনিবার পর্যন্ত ১১ দিনে মোট গ্রেপ্তারের সংখ্যা ৯,০০০ ছাড়িয়ে গেছে। দেশের ৫৬টি মহানগর ও জেলায় পুলিশ সূত্র থেকে গত ১১ দিনের মোট গ্রেপ্তারের তথ্য সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে কয়েকটি জেলায় কিছু সংখ্যক ব্যক্তিকে পুরনো মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এছাড়া বেশ কিছু জেলায় গ্রেপ্তারের পরও তথ্য জানা গেছে। সব মিলে গতকাল পর্যন্ত রাজধানী সহ সারা দেশে গ্রেপ্তার হয়েছেন ৯,১২১ জন। কোটা প্রথা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের লাগাতার কর্মসূচি শুরু করেন ১ জুলাই। ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সংঘর্ষের পর বিক্ষোভ ছড়িয়ে পড়ে সারা দেশে। এর পরদিন থেকে এই আন্দোলনকে কেন্দ্র করে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় হামলা, সংঘর্ষ, সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও হতাহতের ঘটনা ঘটে। বিভিন্ন জায়গায় এসব ঘটনায় মামলা করা হয়েছে। এখনও বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে। এখন পর্যন্ত গ্রেপ্তার করা ব্যক্তিদের একটি বড় অংশ বিএনপি, জামায়াতে ইসলামী দল এবং এ দুটি সংগঠনের নেতাকর্মীরা। পাশাপাশি বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন দলের শীর্ষস্থানীয় নেতাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। নতুন করে বিদেশি চাপ আসছে সরকারের উপর। গত ১৭ থেকে ২২শে জুলাই পর্যন্ত সারা দেশে যে সন্ত্রাস, নাশকতা, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে তা ভিন্ন খাতে প্রবাহিত করবার চেষ্টা চলছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে সরকারের বিরুদ্ধে অসত্য, মিথ্যা এবং অপপ্রচার করা হচ্ছে নজিরবিহীনভাবে। বিশেষ করে জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন মানবাধিকার সংগঠনে এই ঘটনাগুলোকে সম্পূর্ণ ভিন্নভাবে বিচিত্র করার চেষ্টা করা হচ্ছে। মৃত্যুর সংখ্যা নিয়ে অতিরঞ্জিত তথ্য, গুজব এবং পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে নানারকম বানোয়াট তথ্য ও ভিডিও ফুটেজ সরবরাহ করা হয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে। আর এর ফলে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে আবার বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক ধারণার সৃষ্টি হচ্ছে বলে কূটনৈতিক মহল মনে করছে। দ্রুত পরিস্থিতি সামাল দিতে হবে, নাহলে বাংলাদেশের উপর মানবাধিকার, সুশাসন ইত্যাদির বিষয়ে বিদেশি চাপ আসতে পারে বলে অনেকেই শঙ্কা প্রকাশ করেছেন। উল্লেখ্য যে নির্বাচনের আগে পরিকল্পিতভাবে বাংলাদেশের উপর বিদেশি চাপ সৃষ্টি করার যে চেষ্টা হয়, সেই চেষ্টায় বিএনপি জামাত অনেকটাই সফল হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ জানায়নি, বাংলাদেশের র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এছাড়াও বাংলাদেশের সুশাসন এবং গণতন্ত্র নিয়ে তারা অনেক নেতিবাচক মন্তব্য করেছিল। এমনকি নির্বাচন অবাধ সুষ্ঠু না হলে ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগের ঘোষণা দেওয়া হয়েছিল।
যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। কিন্তু শেষ পর্যন্ত সরকারের বিচক্ষণতায় এবং কূটনৈতিক তৎপরতার কারণে সেই চাপ বাস্তবে রূপ নেয়নি। কিন্তু এখন আবার সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন সহ নানা রকম অভিযোগ উত্থাপিত হচ্ছে এবং বাংলাদেশের উপর নতুন করে নিষেধাজ্ঞা বা চাপ আসতে পারে সে ব্যাপারে ষড়যন্ত্র চলছে। সবচাইতে বেশি ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে বিতর্ক করবার জন্য, সহিংসতা এবং বীভৎস নাশকতা ঠেকানোর জন্য সরকার বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য সেনা মোতায়েনের সিদ্ধান্ত গ্রহণ করে। সেনাবাহিনী সারা দেশে শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। এখন পর্যন্ত সেনাবাহিনী কোথাও কোনো জায়গায় আগ্রাসী আচরণ করেনি, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে পরিকল্পিতভাবে অপপ্রচার ছড়ানো হচ্ছে। বিশেষ করে ডয়েচে ভেলেতে ইউএন লোগো ব্যবহার করা ট্যাঙ্ক ব্যবহার করার প্রসঙ্গটি সামনে এসেছে, কিন্তু ওই ট্যাঙ্ক কখনই কোনো বিদ্রোহ দমন বা আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রয়োগ করা হয়নি এবং ওই সাঁজোয়া যানগুলো মালিকানাও বাংলাদেশের। আর পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে প্রতিনিয়ত নানা রকম মনগড়া অসত্য তথ্য উপস্থাপন করা হচ্ছে। এই বিষয়গুলোর ফলে সরকার নতুন করে চাপে পড়তে পারে। বিশেষ করে মানবাধিকার ইস্যুটিকে তারা বড় করে আনছে সরকারকে দুর্বল করবার জন্য। বাংলাদেশের উপর যেন বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয় সেজন্য চেষ্টা করা হচ্ছে। আর এ কারণেই এখন সরকারের এসব ব্যাপারে কূটনৈতিক তৎপরতা বাড়ানো উচিত বলে অনেকেই মনে করছেন। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে রকেট হামলায় নিহত ১২। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে রকেট হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই শিশু ও কিশোর। তারা একটি মাঠে খেলা করছিল বলে দাবি করা হয়েছে। ইসরায়েল দাবি করছে, লেবানন ভিত্তিক হিজবুল্লাহ নিক্ষেপ করা প্রায় ৩০টি প্রজেক্টাইল সেখানে আঘাত হানে। এই ঘটনায় ওই এলাকায় উত্তেজনা আরও বাড়িয়ে দেবে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে হিজবুল্লাহ রকেট নিক্ষেপের কথা দৃঢ়ভাবে অস্বীকার করেছে। ইসরায়েল দাবি করছে, শনিবার এই হামলাটি ৭ অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের পরিচালিত হামলার পর সবচেয়ে ভয়াবহ। তারা বলছে, প্রায় ৩০টি প্রজেক্টাইল লেবানন অতিক্রম করে ইসরায়েলি ভূখণ্ডে পতিত হয়। তারা এই হামলার জন্য লেবাননি গ্রুপ হিজবুল্লাহকে দায়ী করেছে। ইসরায়েলের অনেক রাজনীতিবিদ ইতিমধ্যেই কঠোর প্রতিশোধ গ্রহণের দাবি তুলেছে। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে নিয়মিত গুলি বিনিময় হচ্ছে। ওই হামলায় ১২ জন নিহত এবং অন্তত ২৯ জন আহত হয়েছে। ইসরায়েলি নিয়ন্ত্রিত গোলান মালভূমির উপরে মাজদাল শামস গ্রামে হামলাটি হয়। এখানে বিশাল একটি দ্রুজ সম্প্রদায় বসবাস করে।